আমরা মেয়ে মানুষরা মনে হয় এরকমই, বাড়িতে যদি দু চারটা কোনো জিনিস এনে দেওয়া হয় তাহলে এর মধ্যে খুব তাড়াতাড়ি পছন্দ করে ফেলি, কিন্তু সেই আমাদেরই যদি দোকানে নিয়ে যাওয়া হয় তাহলে আমরা অনেকগুলা জিনিসের ভিড়ে তাড়াতাড়ি পছন্দ করতেই চাই না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদিও এটা আমার বেশ কয়েকদিন আগের ভিডিও, তো আজকে আপলোড দিচ্ছি। এটা আমাদের ঐতিহ্যবাহী কেশরহাট বাজার। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল পাওয়া যায়। তো কয়েকদিন থেকেই ভাবছি মেয়ের জন্য স্যান্ডেল কিনতে যাব। তো এই যে মেয়েকে নিয়ে স্যান্ডেল কিনতে চলে আসছি কেশরহাট বাজারে। তো এখানে দেখেন দোকানদার কিন্তু অনেকগুলা স্যান্ডেল বের করে দিয়েছে। স্যান্ডেলগুলাও কিন্তু খুব সুন্দর সুন্দর, কিন্তু আমার আর আমার মেয়ের তো পছন্দই হচ্ছে না। আর এখানে আর একটা কথা বলি, মেয়ের জন্য স্যান্ডেল কিনতে এসে আমার নিজের জন্যই স্যান্ডেল পছন্দ করে ফেলেছি। বাজেটে কিন্তু এটা ছিল না, আসলে বাজেটে ছিল শুধু মেয়ের জন্যই স্যান্ডেল কিনবো, কিন্তু কি আর করার, এখানে আসার পর আমার নিজের জন্য এক জোড়া স্যান্ডেল অনেক পছন্দ হয়ে গেল। সন্তানের খুশিতেই প্রত্যেকটা বাবা মা খুশি। তো আমি চাচ্ছি যে আমার মেয়ে নিজে পছন্দ করুক, তার যেটা পছন্দ হবে তাকে সেই স্যান্ডেলই নিয়ে দেওয়া হবে। তো সে ঠিক মতো পছন্দ করতেও পারছে না, সে বারবার একটা করে স্যান্ডেল পায়ে ঢুকাই দিয়ে দেখছে তার পায়ে ঠিক হচ্ছে কিনা। আসলে ছোট মানুষ তো, সে ভালো মতো সব কিছু চিনবে না বা বুঝবে না, তো আমাদেরকে দেখেই নিয়ে দিতে হবে। তো এখান থেকে দুই জোড়া স্যান্ডেল নিলাম, দুই জোড়া না তিন জোড়া স্যান্ডেল নিছি, আমার মেয়ের জন্য দুই জোড়া আর আমার জন্য এক জোড়া। তো আসলে স্যান্ডেলগুলো আমার অনেক পছন্দ হয়েছে। আর এখানে যে দেখছেন ব্ল্যাক কালারের স্যান্ডেল, এই স্যান্ডেলটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো আমার জন্যে ব্ল্যাক কালারের এই স্যান্ডেল জোড়া নিয়েছি। আর আমার মেয়ের পায়ে দেখছেন, সেটাই আমার মেয়ের অনেক পছন্দ হয়েছে। তো আমার মেয়ের জন্য এই স্যান্ডেলটা নিয়েছি। তো স্যান্ডেলগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আল্লাহ হাফেজ।